ঋতুস্রাব একটা স্বাভাবিক ঘটনা, এটা প্রত্যেক মেয়েকে আগে বুঝতে হবে। কারোর যদি ঋতুস্রাবের সময় ভীষণ বেশি ব্লিডিং, ভীষণ বেশি পেন বা আরও কোনো শারীরিক সমস্যা হয়, তার অবিলম্বে তার গাইনোকোলজিস্টকে দেখানো দরকার।
আমরা নর্মাল অন্য দিনগুলোতে যেরকমভাবে কাজ করে যাই সেরকমভাবেই কাজ করব।
ঋতুকালীন সময় যদি সব মহিলার সবেতন ছুটি দাবি করেন, যারা কাজ দিচ্ছেন তারাও তাদের খুব সিরিয়াসলি নেবেন না, ভাববেন যে এই তো এরা তো তিরিশ দিনের মধ্যে পঁচিশ দিন কাজ করে, পাঁচ দিন ছুটি।
তাহলে প্রথম প্রশ্নটা আসবে, আজকে আমরা মেয়েদের ইকুয়াল রাইটস বলি, তাহলে একটি নারী কি চায় যে তাকে আমরা স্ট্যাম্প করে দিই এই পাঁচ দিন এই ছ দিন আপনার পিরিয়ড হচ্ছে, আপনি তখন পুরুষদের থেকে আলাদা?
ঋতুস্রাব একটা স্বাভাবিক ঘটনা মেয়েদের জীবনে, তাদের ছোট থেকে বড় হওয়া অবধি জিনিসটা তাদের হচ্ছে পাঁচ দিন। তো কারোর কারোর ক্ষেত্রে এটা খুব বেশি পেনফুল বা খুব বেশি ব্লিডিং এগুলো হয়, কারোর ক্ষেত্রে সেটা হয় না, তাদের ক্ষেত্রে একই যেরকম আগের পঁচিশ দিন সেই রকমই।
পিরিয়ড হওয়া একটা ফিজিওলজিক্যাল প্রসেস। আমরা যেরকম রোজ পটি করি, হিসি করি, তাই তো সেক্স যখন দরকার হয় তারও নিডটা ফুলফিল করি, তেমনি পিরিয়ড হওয়াটাও একটা ফিজিওলজিক্যাল ঘটনা। সেই ফিজিওলজিক্যাল ঘটনাটাকে আমরা কখনোই অ্যাবনর্মাল হিসেবে দেখব না।
শারীরিক সমস্যা যেটা কমনলি আমরা পাই সেটা একটু আধটু অল্প ক্র্যাম্পস, যেটা নর্মালি প্রায় সকল মহিলাই বলে থাকেন। আর কারোর কারোর ক্ষেত্রে সেটা ভীষণ বেশি ব্যথা, ভীষণ বেশি ব্যথা, তারা বিছানা থেকে একবারে উঠতেই পারছেন না বা নিজেদের স্বাভাবিক কাজ করতে পারছেন না, এরকমও কারো কারো ক্ষেত্রে হয়, কিন্তু সেটা সকলের নয়, কিছু পার্সেন্টেজে। আর কারোর কারোর ক্ষেত্রে ভীষণ হেভি ফ্লো হয়। কিন্তু এই যে দুটো জিনিস, অস্বাভাবিক ব্যথা এবং ভীষণ বেশি ব্লিডিং, সেটা কিন্তু সকলের হয় না, একটা পার্সেন্টেজের হয়।
প্রথম কথা, কোনো সমস্যা নাই হতে পারে, সেটাই মেজরিটি ক্ষেত্রে হয় যে পিরিয়ড হলে একটা মেয়ে বুঝতেই পারবে যে একটু ক্র্যাম্পস হচ্ছে, পিরিয়ড হলো কদিন থাকবে এবং তারপরে কমে যাবে। কিন্তু সমস্যা বলতে যেরকম বেশি হতে পারে, বেশি হলে তাকে বারবার প্যাড বা ন্যাপকিন বা ট্যাম্পনস সেগুলো চেঞ্জ করতে হবে। আর খুব ব্যথা হতে পারে, সেই ব্যথাটা লেগে হতে পারে, তলপেটে হতে পারে, কোমরে হতে পারে, সেটা অত্যধিকও হতে পারে।
কারো কারো আবার এর সাথে খিদে কমে যাওয়া, গা গুলোনো, বমি ভাব, হেডেক এগুলোও থাকতে পারে। আর এর সাথে একটু যেরকম ঘুম কমে যাওয়া, একটু মেজাজ খিটখিটে হওয়া, ইরিটেশন, একটু ডিপ্রেশন, একটু ব্রেস্টে একটু টেন্ডারনেস, এগুলো হতে পারে। তো সেগুলোকে আমরা খুব একটা অ্যাবনর্মাল হিসেবে দেখব না।
ঋতুস্রাব একটা স্বাভাবিক ঘটনা, এটা প্রত্যেক মেয়েকে আগে বুঝতে হবে। কারোর যদি ঋতুস্রাবের সময় ভীষণ বেশি ব্লিডিং, ভীষণ বেশি পেন বা আরও কোনো শারীরিক সমস্যা হয়, তার অবিলম্বে তার গাইনোকোলজিস্টকে দেখানো দরকার। এটা ইউজুয়াল নয়। আর যদি কারোর অল্প একটু ব্যথা, মানে জাস্ট নর্মাল পিরিয়ড যেটা, সেটার জন্য কিন্তু বিছানায় শুয়ে থাকবার প্রয়োজন পড়ে না, সমস্ত কাজই করা যায়।
সেটা আমরা কিভাবে এটাকে দেখছি তার উপর ডিপেন্ড করছে। যদি আমরা এটাকে একটা ফিজিওলজিক্যাল প্রসেস হিসেবে দেখি তাহলে একদমই বিশ্রামের দরকার নেই, কারণ আমরা নর্মাল অন্য দিনগুলোতে যেরকমভাবে কাজ করে যাই সেরকমভাবেই কাজ করব। আর আমরা যদি দেখি যে আমরা মেডিকেল কমিউনিটি, ডাক্তার, প্রচুর মহিলা আছেন যারা ডাক্তার এবং বিভিন্ন ফিল্ডে তারা কাজ করছে, তারা কি ওই পাঁচ দিন চেম্বার বন্ধ করে তারা বসে থাকবে? মোটেই বসে থাকবে না। একজন খেলোয়াড়, একজন অ্যাক্টার, অ্যাক্ট্রেস বা যারা সিরিয়াল করছে তারা কি করবে? তারা কি বসে থাকবে? একজন জার্নালিস্ট, সাংবাদিক, তারা কি করবে? না ওই সময় আমি কাজ করব না, ওই সময় বসে থাকবো, একদমই নয়। এটাকে ন্যাচারাল হিসেবে দেখা উচিত। যেরকম প্রেগনেন্সিতে আমরা অনেকেই যেরকম পেশেন্টরা বলে তাহলে কি ডাক্তারবাবু আমি বিশ্রামে থাকবো, খাবো দাবো, শুয়ে থাকবো, একদম নয়। আরে ডাক্তারদের কথা ভাবুন না, মহিলা ডাক্তাররা যখন তারা প্রেগনেন্ট হয় ডেলিভারির আগের দিন অবধি কাজ করে যাচ্ছে, কেন কাজ করবে না? তার তো সেটা ডিউটি, সোশ্যাল রেসপন্সিবিলিটি। যে যে প্রফেশনেই থাকুক না কেন, একটা টিচার সে যদি বলে আমি মাসের পাঁচ দিন ছুটি নেব ওই সময়, তাহলে ছাত্রগুলোর কি হবে?
ঋতুকালীন সময় যদি সব মহিলার সবেতন ছুটি দাবি করেন, প্রথম কথা সেটা তাদের যারা কাজ দিচ্ছেন তারাও তাদের খুব সিরিয়াসলি নেবেন না, ভাববেন যে এই তো এরা তো পঁচিশ দিনের মধ্যে মানে তিরিশ দিনের মধ্যে পঁচিশ দিন কাজ করে, পাঁচ দিন ছুটি। এমনিতেই একটা ভীষণ ডিসক্রিমিনেটরি আমাদের ওয়ার্ক এনভায়রনমেন্ট, সে টাকা পয়সা হোক, বেতন হোক, সব কিছু নিয়ে ভীষণ ডিসক্রিমিনেশন। যে এইটা কার যার জরুরি, যে সত্যিই অসুস্থ, সে একটা শরীর খারাপ হলে মেডিকেল লিভ যেভাবে মানুষ নেয় সেটা পেতে পারে, কিন্তু প্রত্যেক মহিলার পিরিয়ডের সময় পাঁচ দিন ছুটি লাগে না। পিরিয়ডের সময় সে সব কাজই সে করতে পারে।
কারোর যদি আলাদা করে খুব অসুবিধা হয়, সে এত পেন হয়, সে বিছানা থেকে উঠতে পারছে না, সে নিশ্চয়ই সেটা অ্যাড্রেস করবে, সেটা তার গাইনোকোলজিস্টকে দেখাবে, সেই সেই অনুযায়ী অ্যাডভাইস তিনি যা দেবেন করবেন। কিন্তু প্রত্যেক মহিলা, যত মহিলা কাজ করছেন বাইরে, প্রত্যেকেই সবেতন ছুটি দরকার, এটা আমার মনে হয় না, একেবারেই মনে হয় না।
Menstrual Leave যদি জরুরি হয় তাহলে অনেক প্রশ্ন আসবে। তাহলে প্রথম প্রশ্নটা আসবে, আজকে আমরা মেয়েদের ইকুয়াল রাইটস বলি, তাই তো? নারীদেরকে যাতে পুরুষদের থেকে ডিফারেন্ট করে রাখা না হয়, তাহলে একটি নারী কি চায় যে তাকে আমরা স্ট্যাম্প করে দিই, এই পাঁচ দিন এই ছ দিন আপনার পিরিয়ড হচ্ছে, আপনি তখন পুরুষদের থেকে আলাদা? অনেকেই চাইবে, অনেকেই চায় না। আর চাইবে কেন? আমার রোজ সকালে পটি হচ্ছে, সেই পটির সময় যদি আমার চারবার পটি হয় তাহলে কি আমি ছুটি নিয়ে নেবো? কেউ নেয় না, পটির ওষুধ খেয়ে কাজ করে সবাই। তো তেমনি পিরিয়ডের সময় কেন আমাকে ছুটি নিতে হবে? এর কোনো দরকার নেই। তাহলে এটা দেওয়া মানেই একটা মেয়েকে আমি পুরুষদের থেকে ডিফারেন্ট চোখে দেখছি।
আমার মনে হয় না যে সকলের এরকমভাবে পাঁচ দিন ছুটি দরকার। কারোর যদি স্পেসিফিক কোনো প্রবলেম হয় পিরিয়ডের সময় এবং সেটা যদি ক্রমশ বাড়তে থাকে, সেটা তার গাইনোকোলজিস্টকে দেখিয়ে সেটা আমরা সলিউশন তাকে হেল্প করব সলভ করতে। কিন্তু কাজ কাজ বন্ধ রেখে নয়, কাজ কাজ সে করতেই পারে। আমি নিজে একজন মহিলা, সারাক্ষণই কাজ করি, সব কিছুর মধ্যেই কাজ করেছি, এবং আমি শুধু নয়, আমার বহু কলিগ তারা সারাক্ষণ কাজ করছেন ঘরে বাইরে সারা জায়গায়। এখন কারো যদি খুব অস্বাভাবিক কোনো অসুবিধা, যেরকম মেডিকেল লিভ লোকে নেয়, সেইভাবে সে তার ডাক্তারকে দেখিয়ে তিনি যে অ্যাডভাইস করবেন সেটা করবেন। কিন্তু একটা ব্ল্যাঙ্কেট স্টেটমেন্ট সকলের পাঁচ দিন বিছানায় বাড়ি থেকে বেরোতে পারবে না, সেটা জরুরি নয়।
সেকেন্ড পয়েন্ট, প্রত্যেকটা মেয়ে, কারো পাঁচ দিন হচ্ছে, কারো সাত দিন হচ্ছে, যদি পিরিয়ডের সময় ছুটি নিয়ে নেয় কত ওয়ার্ক ফোর্স নষ্ট হবে প্রত্যেকটা ফিল্ডে, ডাক্তারিতে, টিচিংয়ে, জার্নালিজমে, ইঞ্জিনিয়ারিংয়ে। আপনি তাহলে এটা কিভাবে পূরণ করবেন? সেই সময় কি আপনি ওই পাঁচ দিন ছেলেপিলেরা তাহলে পড়াশোনা করবে না? থার্ড, একটা পিরিয়ড একটা মেয়ের কাছে এটা পার্সোনাল ব্যাপার এবং এটা একটা প্রাইভেট ব্যাপার। তো আমরা ডাক্তাররাও কখনো জিজ্ঞেস করি না যখন পেশেন্টরা এসে বলে যে আমার পিরিয়ড বেশি হচ্ছে। তাই পিরিয়ড ব্যাপারটাই হচ্ছে একটা সাবজেক্টিভ, এটা অবজেক্টিভ ফিলিং নয়।
তাই বেশি হচ্ছে মাপবো কী করে, খুব ব্যথা হচ্ছে মাপবো কী করে, এ তো মাপার রাস্তা নেই। আর তাছাড়া পিরিয়ড হচ্ছে কি হচ্ছে না এটাকে নিয়ে তো এরপরে নানা রকমের গণ্ডগোল শুরু হবে। তাই আমি পুরুষ হিসাবে যদি ছুটি না পাই, একজন মহিলা সেও জানে এই সময় যদি আমি ছুটি বলি পাবো না, সে ফট করে বলে দেবে আমার পিরিয়ড হয়েছে, তাহলে আমি ছুটি নিয়ে নিই। এবার তখন তো কেউ মাপতে যাবে না বা সত্যি পিরিয়ড হয়েছে কি না, তখন তাহলে বলতে হবে আপনি ডাক্তারের কাছ থেকে ফিজিক্যাল চেক আপ করিয়ে নিয়ে আসুন, আপনার এখন পিরিয়ড হয়েছে কি না। তাই এইভাবে সোসাইটিকে ডিভাইড করা উচিত নয়। পিরিয়ডের সময় যদি প্রবলেম থাকে তাহলে ডাক্তার নিজেই বলবে আপনি ছুটিতে থাকুন, কিন্তু ডাক্তার যখন বলছে না তখন একটা ফিজিওলজিক্যাল ঘটনা, তাকে অসুস্থতা হিসাবে দাগিয়ে দেওয়া, চাপিয়ে দেওয়া উচিত নয়।
এই পাশে তাদের ম্যানেজ করা খুব অসুবিধা। এই জন্য নয় যে তার সবসময় সবার পেন হচ্ছে বা ভীষণ বেশি ব্লিডিং হচ্ছে। মূলত আমাদের দেশে আমি যেটা দেখেছি যে পাবলিক টয়লেটস আর হরেবল, ভীষণ কম এবং কোনো পাবলিক টয়লেট নেই। তো তাদের টয়লেট ইউজ করাটা বা চেঞ্জিং যে যেটা প্রয়োজন সেইটার খুব অসুবিধা হয়। আর কারো যদি, যেটা আগেও আমি বললাম যে অত্যধিক কোনো শারীরিক সমস্যা, সে সেটা সেটা তার ওষুধপত্র খেয়ে যেভাবে তার ডাক্তার তাকে অ্যাডভাইস করছে সেটা করবে, কিন্তু সবাই বাড়িতে শুয়ে থাকলেই সমস্যাটার কোনো সলিউশন হবে না। এটার সলিউশন যেটা মেয়েদের একটা, মেয়েরা বাইরে এত বেশি বেরোচ্ছে এবং এত বেশি ঘন্টার জন্য বেরোচ্ছে, দরকার হচ্ছে প্রপার ক্লিন টয়লেট।
বিয়ের আগে বা আমি পুরীতে ঘুরতে যাচ্ছি, আমি কাশ্মীর যাচ্ছি, ডাক্তারবাবু আমার পিরিয়ডটা এই সময়ে যাতে না হয়, সেটা নর্মালি হয়, তার কোনো ঝামেলা নেই। আমরা বোঝাবার চেষ্টা করি যে পিরিয়ড পেছোবার দরকার নেই, মন্দিরে পিরিয়ড হলে যাওয়া যাবে না, এগুলো অত্যন্ত পুরাতন মানসিকতা। তাই আপনি যদি সত্যিই পিছোতে চান কোনো একটা বড় ইভেন্টের জন্য, তার জন্য ডাক্তারবাবুদের কাছে যান, তারা ওষুধ দেবে, পিরিয়ডটা এক মাসের জন্য বা পনেরো দিনের জন্য ওই মাসের পিরিয়ড পিছিয়ে থাকবে। কিন্তু এটা নয় যে তার প্রত্যেক মাসে পিরিয়ড হচ্ছে, প্রত্যেক মাসে তার ইভেন্ট আছে, প্রত্যেক মাসে এটাকে চেঞ্জ করতে হবে, not at all. সেটা কেন করবেন? ওটা একটা ফিজিওলজিক্যাল প্রসেস, ন্যাচারাল সাইকেলে হচ্ছে, সেই সাইকেলটা কখনোই ডিসরাপ্ট করা উচিত নয়।